ইয়াং ছেলেদের কেমন মানে মজা করার এ থাকে, দেখো কোনো প্ল্যান থাকে না, ঠিক আছে, যখন যেটা মন যায় তখন সেটা করে। এখন প্রায় আটটা নটা বাজে যাচ্ছে, বন্যার বাজার, ঠিক আছে, রাস্তাঘাট বন্যাতে অনেকটাই ডুবে গেছে, অনেক জায়গায় ডুবেও আছে, দেখাবো রাস্তায়। আর দ্বিতীয়ত হচ্ছে এই টোটো, আমার বন্ধুর টোটো, ঠিক আছে, আমার বন্ধু নিজে চালাচ্ছে, সামনে আছে, আর আমি এইদিকে ভিডিও করছি। আমাদের বাড়ি থেকে পাঁচরোল প্রায় বারো কিলোমিটার মতো হয়ে যাবে, বারো কিলোমিটার না হলেও দশ কিলোমিটার অবশ্যই হবে। দশ কিলোমিটার দূরে আমরা বাজারে এসেছিলাম, বাজারে না উপরে আসছিলাম মুড়ির চাল দিতে, সেখান থেকে কি মন গেল যে ঘুরে এসি, ঘুরতে ঘুরতে মনে গেল যে পাঁচরোল থেকে পান খেয়ে এসি। পাঁচরোলে পান খেতে এসেছিলাম, পান খাওয়া গেছে, মুখে এখনও পান আছে। ওই পান খেতে খেতেই ভিডিও করছি, ভিডিও করতে করতে এবার ভাবছি যে কী করা যায়, এবার কেনই বা ভিডিও করছি সেটা একটু বলি। আমার বন্ধুরা আজকে একটা মানে গার্লফ্রেন্ড ছিল আর কি, সেই গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গেছে, গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গেছে, ঠিক আছে। বন্ধু মিষ্টি পান খেত, আমরা খেতাম, বন্ধুও খেত, আমরা সবাই মিষ্টি পানই খাই। তারপরে কী হয়েছে, আজকে সে একটু মন খারাপ বলে, দুঃখ আছে বলে সে বলছে যে আজকে আমি শিব পান খাবো। আমি ভেবে পাই না যারা মিষ্টি পান খায় তারা শিব পান খেয়ে কী করে কী গাড়ি ফাড়ি চালায়, যারা গাড়ি চালায় আর কি। বন্ধুদের কিছু অসুবিধা হচ্ছে? হুম, শিব পান খেয়ে কিছু অসুবিধা হচ্ছে? হ্যাঁ, ওর কিছু অসুবিধা হচ্ছে না, কারণ অসুবিধা হলো মাথা টিপ টিপ করলেও ওরা এটা ভালোই লাগবে, কারণ হচ্ছে নেশা নেশার ভাব আসবে, ঠিক আছে, তার কথা একটু মনে পড়বে। আজকে আবার রাতে একা বাড়িতে যখন শোবে স্যাড গান লাগিয়ে দিয়ে কানে হেডফোন দিয়ে কাঁদবে হয়তো, সেটা আমাদের বুঝতে দেবে না। আমি দু তিনবার জিজ্ঞেস করলাম মন খারাপ নাকি, ও বলছে ওইসব আমার কিছু হয়নি। কিন্তু বাকিরা যারা জানে প্রেম ভালোবাসা একবার হলেও করেছে, তারা ঠিকই জানে যে কতটা ফাটে। আশা করছি বন্ধুরও ফাটছে, বন্ধুর লজ্জায় বলছে না। আর চলে এসেছি আমরা পাঁচ রোডে, পাঁচ রোড মনে হচ্ছে শেষ হয়ে গেছে। এই পাঁচ রোডের এই রাস্তাটা আছে, দেখবে রাস্তাটা আগে দেখাবো, দেখবে অনেকটা জল, মানে টোটোর অর্ধেক জায়গা ডুবে গেছে। তবুও মানে তবুও এই টোটো জল পেরিয়ে আমরা পাঁচ রোডে পান খেতে এসেছিলাম। ঘর যাবো, তারপরে আবার ঘর যেতে যেতে ভাবছি না ঘর যাবো না, আমাদের কালীতলার ওইদিকে একটা মন্দির আছে, সেই মন্দিরে ভাবছি পুজো দেবো। আমাদের বাড়ির পাশেই কালীতলার মন্দির, কিন্তু আমরা কোনোদিন পুজো দেওয়া হয় না আর কোনোদিন ঢোকা হয় না ঠিক মতো। আজকে ঢুকবো, চলো রাস্তাটা দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধু গান মন পুরো ছুঁয়ে যাচ্ছে বন্ধু, হেভি আছে হেভি, পুরো মন ছুঁয়ে যাচ্ছে বন্ধু। মেয়েরা এরকমই বন্ধু, সফলতা ছেলে পেলে আমাদের মতো ছেলেদেরকে ভুলে যায়।
आपकी कशिश सरफरोश है, आपका नशा यूं मदहोश है। क्या कहें तुमसे जाने जा, गुम हुआ होश है, गुम हुआ होश है, गुम हुआ होश है, गुम हुआ होश है।
बातें तुम करती हो वफा की, मेरे साथ तुमने बस खफा की। याद आई तेरी मैंने दफा की, मार के जो मन यही सजा थी। पर अब दिल मिले दिल खिले, शुरू हुए सिलसिले मिलने।
এখানে যে আমরা তিনজন আছি, তিনজনই পুরো ব্যর্থ প্রেমিক। প্রথম প্রেমিক তুষার মৈত্র, ও আজ পর্যন্ত যাকে চেয়েছে তাকেই পায়নি। দ্বিতীয় আমার ভাই দেবরাজ মৈত্র, আমার চেয়ে দু বছরের ছোট। আরেকজন আছে আমার বন্ধু, ছোটবেলার বন্ধু রাহুল মৈত্র, বর্তমানে টোটো চালায়, কিন্তু এই বেচারিটার মন অনেকবার ভেঙেছে, কিন্তু বেচারিটা হার মানেনি। একজনকে এসেছিল, এগিয়ে নিয়ে ভেবেছিল যে বিয়ে করে নেবে, ঠিক আছে, জীবন একে নিয়েই কাটতে দেবে, কিন্তু কি হলো, আমি বলেছিলাম মেয়ের সুবিধার নয়, আমার মানে এক্সপিরিয়েন্স অনুযায়ী সত্যি কথাটা সত্যি হয়ে গেল। বেচারিটার আজ গার্লফ্রেন্ড ছেড়ে দিয়ে চলে গেল। আর এই রাস্তা খারাপ বলছিলাম, এই দেখো চলে এসেছে রাস্তা খারাপ, দেখবে কতটা জল দেখো খালি, এই দেখো একটু আগে তো আরো আছে। হ্যাঁ বন্ধু ছাড়বো বন্ধু, আমাদের ফিলিংস বন্ধু, না বন্ধু আমাদের ফিলিংস বন্ধু, তুই ওইসব ভাবিস বন্ধু, জাস্ট মজা করে বলছি, তোর এইসব থোড়ি না হয়েছে। গান দেখো বন্ধু, গান আমার বন্ধু টোটোতে চাপলে তোমার মন ছুঁয়ে যাওয়ার মতো গান চালানোর ক্ষমতা রাখে আমার বন্ধু। এখন যে এই গানটা লাগিয়েছে পুরো মন ছুঁয়ে যাবে, ফেভারিট সং সবারই, বেশিরভাগ ছেলেরই। এখানে আমরা সিঙ্গারা খেতে এসেছিলাম একবার। ক্যামেরার কোয়ালিটি একটু খারাপ আর একটু হাতটা নড়ছে, ঠিক আছে, এটার জন্য কিছু করা যায় নাকি একটু কমেন্টে জানাবে। আর ভয়েস ভয়েসের কিছু করা যাবে না, বুঝতে পারলে বন্ধুরা, ভয়েসটা এরকমই একটু ফাটা মাছের মতো, কিন্তু মাইনে নেবে। এইসব দোকান তখন ছিল না, এখন হয়ে গেছে। এদিকে সব পাট পাট কাটি মানে প্যাঁকাটি আর কি শুকোতে দিয়েছে।
আমার বন্ধু কিন্তু হেভি ড্রাইভার, মানে টোটো আশি, আমাদের বাজার থেকে ছত্রসাল বাজার থেকে বালিপুর আশি নব্বইখানা টোটো আছে, কিন্তু তার মধ্যে সবচেয়ে ড্রাইভার যদি কারো হাতে স্কিল বেশি থাকে সেটা হচ্ছে আমার বন্ধুর। এটা আমার নিজের দিক দিয়ে মনে হয়, আর বন্ধু বলে নয়, আমার এমনি ব্যক্তিগত দিক দিয়ে নয়, অনেকেই বলেছে। চলো বন্ধু, কবে হবে রে বন্ধু, কবে আমাদের জীবনে সফলতা আসবে বন্ধু? সফলতা যখন আসবে তখন শোকের নারী থাকবে না, শোকের নারী এখনও নেই। কি জানি, সত্যি কথা আমি ভেবাইনি যে আমাদেরকে দিয়ে কি করাতে চাইছে ভগবান। এখানে সব গেম খেলছে গাইস। झूठा प्यार तेरा दिल मेरा तोड़ के हंसती, एक दिन तू ही रोएगी। दिल मेरा तोड़ के हंसती, एक दिन तू ही रोएगी। आज दूर गई आंखों में देखे आंसू, बेवफा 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 है तू, बेवफा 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 है तू, বেওয়াফা বেওয়াফা। বন্ধু কাজলা যাবি না, যাবি না রে? ও বন্ধু কি গান লাগাচ্ছিস রে, পুরো মন ছুঁয়ে যাচ্ছে। জীবনে কত মেয়ে এসেছে, কত মেয়ে গেছে, কার জীবনে কে কে এসেছে কে জানে। আমাদের জীবনে আসেনি মোটামুটি কেউই। এসেছে ভাই? না না আসেনি বন্ধু, কেউ আসেনি। পাতা হে কই খোতা হে। আমাদের রিয়েল লাইফটা সত্যি বলতে আমার রিয়েল লাইফ এরকমই হয়, আমি এরকমই ঘুরে বেড়াই, ঠিক আছে। কলেজ শেষ করেছি, কলেজ বলতে আমার দু হাজার উনিশ সালে মাধ্যমিক, দু হাজার একুশে উচ্চ মাধ্যমিক, দু হাজার চব্বিশে পলিটিক্যাল সায়েন্স নিয়ে কলেজে মানে কলেজ কমপ্লিট করে ফেলেছি। এখন দু হাজার পঁচিশে আগস্ট মাস, ঠিক এই সময় করে কলেজ শেষ করেছিলাম। এক বছর হয়ে গেছে কলেজ শেষ করেছি, কিছুই করতে পারিনি বন্ধুরা। অনেক চেষ্টা করেছি চাকরির জন্য, কাজের জন্য, কিছু পাইনি। আমার দুটো চারটে বন্ধু কলেজে ছিল, তারা সেটেলমেন্ট হয়েছে মোটামুটি, কিন্তু তারা এখন স্ট্রাগল করছে। কী বলছিস বন্ধু?
একদিন না একদিন হবে, সেদিন দেখবি আর চলবে সবাই আমাদেরকে দেখে।
হ্যাঁ রে, এই বিশ্বাস নিয়েই তো কোটি কোটি ছেলে, আমাদের মতো কোটি কোটি বেকার ছেলে বেঁচে আছে।
জানি না কবে সফলতা আসবে, আসবে এই বিশ্বাস নিয়ে আসি, আসবে। পুরো চারিদিকে জল, কিন্তু ক্যামেরাটা এত ভালো নয়, দেখাতে পারছি না। পুরো মাঝ রাস্তায় আছি, টোটো পোস্টার, চারিদিকে জল আর মনের মতো গান। বন্ধু আর এতে যাবি কালীতলা মন্দিরে যাবি না যাবি নি? চলো গাইস কালীতলা মন্দিরে যাবো। দেখো বন্ধু, বন্ধু তোরা দেখো খালি ঠাকুরের কি গুণাবলী, ঠিক আছে? ঠাকুর মা যদি চায়, ঠিক আছে, আমাদের মানে মা কালী, আমাদের মা কালী যদি চায়, ঠিক আছে, তুমি যেখানেই থাকো, তোমার কোনো প্ল্যান থাকুক আর না থাকুক, তোমাকে ঠিক তার দর্শন পাওয়ার জন্য তোমাকে ঠিক টেনে নিয়ে যাবি। আমরা পাঁচ রোলে পান খেতে গিয়েছিলাম, প্রথমে তো বলেছিলাম যে মুড়ি আন, মুড়ি চাল দিতে উপরে আসছিলাম, সেখান থেকে পাঁচ রোলে গেলাম, পাঁচ রোলে গিয়ে পান খেলাম। সেখান থেকে কি মনে গেল যে আজকে কালীতলায় আমাদের মা কালীর মন্দিরে যাব, ঠিক আছে, যাবনি ভাবছিলাম, তারপরে বন্ধু বললো যে যাবো। ঠিক এরকমই হয়, যদি যাওয়ার ইচ্ছে থাকে আর যদি মানে ভগবানের প্রতি তোমার ভালোবাসা থাকে, তোমাকে ঠিক টেনে নিয়ে যাবে, ঠিক আছে? চলো কালীতলা মন্দিরে গিয়ে মাকে দেখাবো। এতক্ষণের মাঝে মন্দির বন্ধ হয়ে গেছে। হ্যাঁ মন্দির তো বন্ধ হয়ে যাবে, তবু বাইরে থেকে ভিড় করবো, মায়ের দর্শন করবো। আকাশেও মেঘ চমকাচ্ছে, আবার কি হয় কে জানে। চলেছি ভীমতলা চলেছি, আজকে মায়ের দর্শন করার পরেই গুড নাইট করবো নাকি ভাই?
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের ভীমতলা। এই টোটোতে চেপে থাকলে বেশি ফোনটা কাঁপে। হ্যাঁ দোলে।
হ্যাঁ,
আমাদের কালীতলা মিষ্টির দোকান ভাইরাল। চলে আসছে আমাদের সেই কালীতলার মন্দির। হেই লাইন নয়, খোলা আছে এখন আবার, সব ঠাকুরই আশীর্বাদ।
খোলা আছে। এবার সামনে কে দেখ।
এই দেখো, এই একটা এই একটা পার্টনার। ওই দিকে দিকে
হাই গাইস,
একটু ভালোই বল। হাই গাইস, কি আনতে আসছিস?
একটা বাঁকা সাজাবি মালটা কোনো উঠতে পারতে নেই। রংটা বড় কথা নয়, কি কেমন সাজাবি এমন তেমন থাকবে।
গামছা খুলে নিয়েছিস? চলে যাই বন্ধুরা গাইস, আমরা কালীতলার মন্দিরে, মন্দিরটা দেখাবো এবারে, মন্দিরে ঢুকবো। চলো ভাই।
অবশ্যই করা যেত, পকেটে মেরে করা যেত। তোমার
ভেতরে ঢোক, আগে মহাদেবের দর্শনটা করি। আমাদের মন্দিরে তো আমরা কোনোদিন ঢুকিনি। হ্যাঁ, ভিডিও করা যাবে? হ্যাঁ, ভিডিও করা যাবে। হ্যাঁ, কোনোদিন ঢুকিনি তো, আমরাই আসিনি না আমাদের মন্দির। মহাদেব, হর হর মহাদেব। ঘন্টা বাজাবো? হ্যাঁ ভাই, ঘন্টা বাজাবো? জোড়া দিচ্ছি। সেই যখন উদ্বোধন হয় তখনই ঢুকেছিল না ভাই? আমাদের মন্দিরে তো আমরা কোনোদিন আসিনি, সেই উদ্বোধন যখন হয় প্রথম, মানে যখন উদ্বোধন হয় আর কি মন্দিরে, তখন ঢুকেছিলাম, আর ঢোকা ঢোকাই হয়নি। চলো টাটা, বাই বাই, আসছি নতুন ভিডিও নিয়ে। কবে আসবো সফলতা পেয়ে গেলে তারপরে আসবো। দেখো বন্ধুরা, ঠাকুরের দর্শন করার পর এই চানামুড়ি খাচ্ছি, এরপর চানামুড়ি খাওয়া হবে, এরপর ঘর যাবো। আজকে হয়তো পুজো দিতে পারলাম না মায়ের, হঠাৎ করেই এসেছি তো পুজো দেওয়াটা সম্ভবপর হয় না, কিন্তু চেষ্টা করলে হয়তো হতো। কিন্তু একদিন আসবে, ঠিক আছে, প্ল্যানিংয়ের সাথে আসবো, পুরো মন থেকে বলছি, এমন এমনভাবে পুজো দেবো যে পুজো দিলে মনে কোনো আর আফসোস থাকবে না। সেরকম দিনও আসবে, মা কালী দিলে অবশ্যই আসবে, আর সেদিন বেশি দূরে না, এটা আমি মনে করি। চলো টাটা।